মাথা নষ্ট করা ভিডিওগুলো, মাথা নষ্ট করা ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু আপনারা অনেকেই বানাতে পারতেছেন না, আপনারা দেখে যাচ্ছেন কিন্তু কীভাবে বানাবেন সে প্রসেসটা জানতেছেন না। এরকম ডান্স ভিডিও আপনার নিমেষে বানাতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে এই ভিডিওগুলো বানাবেন, বুঝেছেন? কীভাবে এই ভিডিওগুলো বানাবেন আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটি দেখে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো প্রথমত কী করবেন, আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে, বুঝতে পেরেছেন? ক্রোম ব্রাউজার চলে আসবেন। ক্রোম ব্রাউজার আসার পরে এখানে দেখছেন সার্চ অপশন, সার্চ অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এখানে আপনারা লিখবেন বিগো এআই, বুঝতে পেরেছেন? বিগো এআই লিখে সার্চ করবেন। তো আমি লিখেছি, এরপর সার্চ অপশন লিখে সার্চ করে দেবেন। এখানে ক্লিক করে সার্চ করে দেবেন। এই দেখতেছেন ওয়েবসাইটটা চলে আসছে, বুঝতে পেরেছেন? ওয়েবসাইটটা চলে আসছে। তো ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দেবেন। লোডিং নিচ্ছে, কিছুক্ষণ ওয়েট করুন, ওয়েট করুন, চলে আসতেছে। তো আপনি কী করবেন, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? এই জায়গায় যদি আইফোন হয় তাহলে উপরে ক্লিক করবেন, বুঝতে পেরেছেন? তো আপনি এই জায়গায় ক্লিক করতেছেন, ওয়েট করুন, নেটওয়ার্ক কারণে একটু সমস্যা হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করুন। তো আপনার কী করবেন, পরবর্তীতে ইমেল ইমেল দেখছেন, ইমেল একটা ক্লিক করে দেবেন। তো আমি ইমেলে ক্লিক করে তো জিমেল সবগুলো জিমেল এক জায়গায় শো করবে। তো আপনি যে কোনো একটা জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবেন। তো আমি ইউটিউবের জন্য এটা একটু হাইড দেখতেছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, বুঝতে পেরেছেন? অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে দেখতেছেন অনেকগুলো ইফেক্ট চলে আসছে। তো আপনারা এখানে কিন্তু অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন, অনেকগুলো ক্যাপশন আপনারা পেয়ে যাবেন, যে কোনো ক্যাপশন আপনি ইউজ করতে পারবেন। তো আমি একটা খুঁজে নিচ্ছি, আপনারা আপনার মতো একটা খুঁজে নেবেন, বুঝতে পেরেছেন? আমি একটা খুঁজে নিচ্ছি এখান থেকে। তো আমি এটা নিয়ে নিচ্ছি, বুঝতে পেরেছেন? এটা নিয়ে নিচ্ছি, রন্ধ্র এটা, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, দেখেন চলে আসছে। চলে আসার পরে আপনারা কী করবেন, এই জায়গায় দেখতেছেন, এই জায়গায় একটা ক্লিক করে আপনার পিকচার একটা দিয়ে দেবেন। তো আমি আমার এই জায়গায় ক্লিক করে আমার একটা পিকচার দিয়ে দিচ্ছি। আপনি কী করবেন, এই জায়গায় ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? এই জায়গায় তো এখানে কিন্তু আপনার ওই গ্যালারিতে নিয়ে যাবে, আপনার এখান থেকে পিকচার অ্যাড করতে পারবেন। তো আমি একটা পিকচার নিয়ে নিচ্ছি, আমি এই পিকচারটা নিয়ে নিচ্ছি, আপনারা আপনার মতো একটা নিয়ে নেবেন। ক্লিক করলাম, ক্লিক করে সেভে ক্লিক করে দিলে এরকম চলে আসবে। লোডিং নিচ্ছে, কিছুক্ষণ ওয়েট করুন, হয়ে যাবে। এই দেখতেছেন পিকচারটা এটা নিয়ে নিচ্ছে। তো আপনি কী করবেন, এই যে দেখতেছেন এখানে একটা ক্লিক করে দেবেন, এই যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে লোডিং নেবে, এই দেখতেছেন লোডিং নিচ্ছে। আপনারা কিছুক্ষণ ওয়েট করুন, লোডিং নিচ্ছে। এই দেখতেছেন আমার ভিডিওটা কিন্তু চলে আসছে। তো আপনি কী করবেন, ভিডিওর উপরে একটা ক্লিক করে দেবেন। লোডিং নিচ্ছে, কিছুক্ষণ ওয়েট করুন। দেখতেছেন আমার ভিডিওটা কিন্তু হয়ে গেছে, বুঝতে পেরেছেন? আর ভিডিওটা হয়ে গেছে, যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে আপনারা কাজটা করবেন, অবশ্যই আপনার ভিডিওটা হয়ে যাবে। তো আপনি কী করবেন, এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এই দেখতেছেন কর্নারে ডাউনলোড নামে একটা অপশন আছে, এই ডাউনলোড নামের একটা অপশনে একটা ক্লিক করে দেবেন, আপনার গ্যালারিতে চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন এই ভিডিওগুলো কীভাবে তৈরি করতে হবে। ডাউনলোড অপশনে ক্লিক করলাম, এই দেখতেছেন ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।